তো বারো গানি রুইলাম ভাই, একবার জায়গা দুইবার রুইলাম, সম্পূর্ণ জমি ফসল নষ্ট হয়ে গেছে গা। এখন বালু বালু আর মাটি ছাড়া কিছু নেই এখানে। মানে ফসল বলতে আমার আমি না, সব দরিদ্র, সব এরকম ফকির মতন গেছে গা। মানে কারোর কাছে কিছুই নেই বলতে এখানে নেই। আমি তো কর্জ করিয়ে এখানে ঋণ করিয়ে আমি ফসলগুলো করছিলাম। সম্পূর্ণ জমি হলো আমাদের লাখিতে জমি। এখন লাখিতে টাকাও দিতে হইব, বন্ধ কর টাকা আমি এখন চলাতে পারবো না, আর কি করবো, হতাশা হয়েছি। দরিদ্র মানে আর বদলার টাকা এক এক বদলার দাম এক হাজার টাকা করি, প্রায় দুই লক্ষ টাকা আমি ঋণ করি। আমি জমিটা দুইবার চার লক্ষ টাকা গেছে। এই আমি এই সম্পূর্ণ নিশ্চিন্তে হারা গেছি। এটা আল্লাহ জানে, আল্লাহর মালিক। এটা আপনারা যদি এখন আমাদের দয়া যদি কে করে বাঁচতে পারবো, নাহলে বাঁচতে পারবো না। মানুষের মানুষের যদি আমাদের এখানে যদি কিছু দেয় বা সাহায্য সহযোগিতা করে তারপর আমরা পাবো, নাহলে আর কোনো এই এলাকার কিছু মানুষ পাবে না। মাটি থেকে ভাত খাওয়া যায়।
এই যে আমার এতগুলো ফসলের জমি, এটা কেমন?
আমি এটা কি প্রকাশ করবো? আমি আমি আল্লাহর কাছে ছাড়া আর কিছু প্রকাশ করি না। আল্লাহর কাছে আমি বলি খালি, আর কিছু বলার নাই এখানে। আর কানলে কানলে মানুষ কি আমি এখানে কান্দা কাটিছে, আমাদের আর উপায় নেই। আর এটা বলা না, আমি না, আমার আমার ভাই ভাই বাদার যারা আছে ওরা সবাই কানতে হইব। আমার তো কান্তি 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 আমি এটা কি আমি এখন বাচ্চা আছে, এখন আমি আমি যদি একটু হতাশা হয়ে যাই গেই বাচ্চা না খাবে মরবে, বউ বাচ্চা যা আছে যা এগুলো না খাই মরবে। তো আমি ওদেরকে মানে সান্ত্বনা দিয়ে রাখি, আল্লাহর কাছে বল খাইতে পারবি নাহলে না খাইতে পারবি না, এইটাই অনুযায়ী। আর কি কি অনুযায়ী আমার যদি আর সরকার যদি দয়া করে এই এলাকার বাসীর লাই বা আমার লাই সবার লাই যদি দয়া করে, এটা পাবো, নাহলে পাবো না।